সানট্যান দাগ ছোপ দূর করতে টমেটো দিয়েই সেরে নিন ত্বকের যত্ন। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era beauty and health channel, আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটো ঘরের মধ্যে ব্যবহার করে কিভাবে তোমরা তোমাদের ত্বকে সানট্যান, দাগ ছোপ, পিগমেন্টেশন দূর করতে পারবে তারই একটি টিপস। সুন্দর ত্বক পেতে তার সঠিক যত্নের প্রয়োজন। এর জন্যে যে সব সময় নামি দামি প্রসাধনী ব্যবহার করতে হবে এমনটা নয়, হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই করে নিতে পারেন ত্বকের যত্ন। জানেন কি ত্বকের জন্য ভীষণ উপকারী টমেটো? সানট্যান তুলতে টমেটোর জুড়ি নেই। এছাড়া ত্বকের যাবতীয় দাগ ছোপ তুলতে সাহায্য করে টমেটো। এটাই শেষ নয়, রয়েছে আরও গুণ। তৈলাক্ত ত্বকের জন্য ভীষণ উপকারী টমেটো। ত্বকের অতিরিক্ত তেল শোষণ করতে সাহায্য করে টমেটো, ফলে ব্রণর সমস্যা মেটে। তো বন্ধুরা, আর দেরি না করে রেমেডি বানানো শুরু করা যাক। এই রেমেডিটা বানানোর জন্য ফার্স্ট যে মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে টমেটো। দেখো এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি, তোমরাও ঠিক এরকম মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়ে নিতে পারো। আর এই রেমেডিটা বানানোর জন্য কিন্তু আমাদের টমেটোর রস দরকার, তাই জন্য কিন্তু দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। এটা দিয়ে কিন্তু টমেটোর মধ্যে একটু খুচিয়ে দিচ্ছি যাতে রসটা খুব সহজে বার করা যায়। তোমরা রস বের করার জন্য কিন্তু এরকমভাবে একটু কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিতে পারো, বা তোমরা কিন্তু ছুরি দিয়েও খুচিয়ে নিতে পারো। একটু কাঁটা চামচ দিয়ে ভালো করে খুচিয়ে নিয়ে তারপর দেখো একটা অন্য বাটিতে আমি এই টমেটোর রসটাকে বের করে নিচ্ছি একটু হালকা চিপে। এভাবেই কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে টমেটোর রস দু থেকে তিন চামচ। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। ভিটামিনে ভরপুর কিন্তু এই লেবুর রস। এটা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আমাদের স্কিনটাকে ফেয়ার করতে সাহায্য করবে, যাদের তোমাদের ব্রণর সমস্যা আছে সেটাও কিন্তু কম করতে সাহায্য করবে। লেবুর রস কিন্তু এখানে দু থেকে তিন ফোঁটাই মেশাতে হবে। বেশি লেবুর রস দিলে কিন্তু ইচিংয়ের সমস্যা হতে পারে, চুলকানি হতে পারে বা মুখের মধ্যে জ্বালা পোড়া করতে পারে। যাদের তোমাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু লেবুর রসটাকে স্কিপ করতে পারে, শুধু টমেটোর রসই কিন্তু এখানে ব্যবহার করবে। লেবুর রস আর টমেটোর রস একসঙ্গে দেওয়া হয়ে গেলে কিন্তু দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। ফেসে অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো দেখো আমি কিন্তু আমার ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। আমি যে ফেস ওয়াশটা এখানে ইউজ করছি এটা কিন্তু আমার নিজেরই বানানো হোমমেড একটা ফেস ওয়াশ। এটা ব্যবহার করলে কিন্তু স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো দেয়, ইনস্ট্যান্ট গ্লো আসে স্কিনে, আর দাগ ছোপ কিন্তু দূর করতে সাহায্য করে রেগুলার ব্যবহার করলে। আর তোমরা যদি এই ফেস ওয়াশটা কীভাবে বানিয়েছি সেটা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে এই ফেস ওয়াশটা কীভাবে বানালাম সেটা শেয়ার করে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিয়েছি, স্কিনের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো আসছে। এবার আমি কিন্তু এই যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অ্যাপ্লাই করে নেব ফেসের মধ্যে। আমি এখানে ব্রাশের সাহায্যে কিন্তু অ্যাপ্লাই করছি আমার ফেসে, তোমরা চাইলে হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো, তোমরা চাইলে কিন্তু কটনের সাহায্যেও এটাকে অ্যাপ্লাই করতে পারবে পুরো ফেসে। এভাবে করে কিন্তু পুরো ফেসে লাগিয়ে নেবে। লাগানোর পর এটাকে কিন্তু তিরিশ মিনিট রাখবে। তিরিশ মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে, নর্মাল ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলবে। কোনো রকম ফেস ওয়াশ বা কোনো রকম সোপ এখানে ব্যবহার করবে না মুখ ধোয়ার জন্যে। আর বন্ধুরা বলে রাখি, এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবে। এখন যেহেতু গরমকাল আসতে চলেছে, সানট্যানের পরিমাণও কিন্তু বাড়বে, ত্বকের মধ্যে সানট্যান দেখা যাবে। এই রেমেডিটা যদি তোমরা গরমের সময় দুবার করে ব্যবহার করো সপ্তাহে, তাহলে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে কখনোই সানট্যান আসবে না। যাদের তোমাদের অনেক বেশি দাগ ছোপ রয়েছে ফেসে, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা মারাত্মকভাবে কাজ করে। খুব ভালো করে দেখো আমার ফেসে কিন্তু লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি তিরিশ মিনিট রেখে দেবো, তারপর এটাকে ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফেসটা কিন্তু ধোয়ার পর কত বেশি ক্লিন লাগছে। তিরিশ মিনিটেই কিন্তু এত ভালো রেজাল্ট, স্কিন কিন্তু গ্লো করছে আর চকচক করতে শুরু করেছে। সানটান কিন্তু একেবারে দূর করে দেবে একবার ব্যবহারেতেই। তোমাদের যদি দাগ ছোপ থাকে মুখের মধ্যে, পুরনো কোনো কালো দাগ বা ব্রণর দাগ থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু হালকা করতে সাহায্য করবে সপ্তাহে যদি দুবার করে তোমরা এটাকে ব্যবহার করো তাহলে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আবার দেখবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।